বন্ধুরা, Travel & Vlogs with RAJIB-এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ 25শে ডিসেম্বর বড়দিন, তাই সকলকে প্রথমেই জানাচ্ছি মেরি ক্রিসমাস। তো গতকাল অর্থাৎ 24শে ডিসেম্বর বড়দিনের প্রাককালে আমাদের রানাঘাট গির্জাতে আমি গিয়েছিলাম। তো সেখানকার এবং তার আশেপাশের পরিবেশ আপনাদের সকলের সামনে এখন তুলে ধরার চেষ্টা করলাম, তাহলে আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, আমি এখন গির্জার ভেতরে প্রবেশ করেছি। গির্জার চারিপাশটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাল যেহেতু বড়দিন, তাই প্রস্তুতি পর্ব জোর কদমে চলছে। প্রস্তুতি এখনও কিছুটা হলেও বাকি আছে। আজও প্রচুর মানুষ এখানে এসেছেন। প্রতি বছর বড়দিনের দিন এখানে প্রচুর মানুষের ভিড় হয়। এবারও আশা করা যাচ্ছে যে প্রচুর মানুষের সমাগম এখানে হবে। গির্জার ভেতরে কত রকম ফুল গাছ দিয়ে সাজানো হয়েছে। প্রভু যিশুর জন্ম থেকে শুরু করে বিভিন্ন কাহিনী দেয়ালের গায়ে টানানো হয়েছে। মূল গির্জার একদম পাশেই আছে প্রভু যিশুর একটি মূর্তি, মা মেরির একটি মূর্তি। এছাড়াও এর পাশেই আছে মাদার টেরেসার একটি মূর্তি। বন্ধুরা, দেখতে দেখতে সন্ধে নেমে গেল আর চার্চের ভেতর জ্বলে উঠেছে রং বেরঙের আলো। বড়দিন উপলক্ষে এখানে যে মেলা বসবে তার প্রস্তুতি চলছে। তো দোকানপাট এখনো সাজানোর কাজ চলছে।
চার্চের সামনের 12 নম্বর জাতীয় সড়ক এবং আশেপাশের এলাকাগুলিকে খুব সুন্দরভাবে আলোকমালায় সাজানো হয়েছে। তো এই আলোকমালা দেখতে দেখতে আজকের ভিডিওটি শেষ করলাম। সকলকে আরও একবার জানাচ্ছি মেরি ক্রিসমাস।